রে লা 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 ভিডিও।
দেবো। আরে হাঁটতেছি, দেখি কোনো মক্কেল টক্কেল পাইনি, দেখে লই। আরে পাইছি রে, এই এক ভাই। আরে ভাই, এ কই যাচ্ছেন আপনি? হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমি ভিডিও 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 করতেছি। বাসা হলো জিগাতলা।
জিগাতলা।
হ্যাঁ, এখানে আসছি, ভিডিও করতে আসছি এখানে।
এই এখানে আসছেন কোথায়? হ্যাঁ, কিসের ভিডিও?
ওই যে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার চিনেন না?
আরে ভাই, এ ওই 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 বলে নাকি কোন ওটা?
Content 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 creator, content creator সবই তুলতেছি।
ভাই একটা কাজ করেন, এই আপনার একটু আমি সামান্য আতর লাগাই দেই।
ঠিক আছে, আর আর দিয়ে না ভাই, দিয়ে না।
হ্যাঁ, আতর লাগাই দিই,
গ্যারান ও সেই গ্যারান, সেই গ্যারান ভাই।
ভালো লাগছে না ভাই? এখন একটা কাজ করেন, আমার দ্বারা যা কিছু আছে সব আমার দিয়ে দেন। হ্যাঁ দিছেন? হ্যাঁ ঠিক আছে। আরে ওই চশমাটাও দেন। আরে মোবাইল আছে? আরে সব দেন। মোবাইল আছে নাকি? আছে, সব পেয়ে গেছি রে, অনেক সুন্দর সব পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ, ভালোই হলো। ভাই এই ভিডিওটা ছিল শিক্ষামূলক একটা সুন্দর, কারণ এটা শিক্ষা আপনাদের দেওয়ার জন্য। অনেকে এখন অনেক কিছুই করে, এইভাবে আপনার সব কিছু হাতিয়ে নেয়। তা হাতিয়ে নেওয়ার জন্য এই ভিডিওটা করলাম যে অনেকে অনেক কিছু দেয়, আতর দেয়, তারপর ওই টুপি দেয়, অনেক কিছু দেয়, এই দেওয়ায় সেই জন্য আমি এই গুণান আপনাদের দেখাবার জন্য এই ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, এই ফানি ভিডিও, তাই আপনারা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণটা দেখে যাবেন। কেমন লাগলে প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা এবং ইউজারেরা, হ্যালো গাইজ, যদি ভালো লাগে তাই ভিডিওটা না টেনে ধাক্কা না মেরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।